আপনি কি সিঙ্গেল? আই ডোন্ট পার্সোনাল তুমি কি আমি সিঙ্গেল না মিঙ্গেল এগুলো জানার সমস্যা কি তোমার আরে বলেন না প্লিজ हां सिंगली আসি কিছু নাম্বারে করলে নাম্বারটা দেওয়া যাবে কেন ইমোতে ভিডিও কলে কথা কল লাগা আমি তো আপনার সাথে শুধু কথা বলবো না আমি মাইয়া কল কথা আল্লাহ আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ

না কো কি আৰু আপোনাৰ হেপ চেট ফেব চেট কি সমস্যা কি বি দেখলে কি নাম্বাৰ চাইটে মোচাই ছয় তান মা ফাউল মই আচ্ছা আ তুমি আমাৰ ফ্ৰেণ্ড আমি সেটা কমে এটা কৰবা তো কি বলেন